আল্লাহ, আমার রুমে সব কিছু হেফাজতে কি অবস্থা, একদম ইনটেক, দেখো মেয়াদ শেষ। আর আমার মা মিলে সব কিছু পরিষ্কার করেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের জন্য আজকে আমার নিজের সংসারে চলে যাচ্ছি, সেই ব্লগ ভিডিওটা শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। দীর্ঘ ২ বছর পর নিজের সংসারে চলে যাচ্ছি, এটা এক অন্যরকম আনন্দ, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চিন্তাভাবনা ছিল তোমাদের ভাইয়া দেশে আসবে, তারপর নিজের সংসারে যাব। তো অনেক কিছুই এলোমেলো হয়ে গিয়েছিল, তো সেটা ঠিক করার জন্যই আমার সংসারে চলে যাওয়া। তো মহান আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমি মনে করি বিপদ আপদ সব কিছু দিয়ে আল্লাহর কাছে মানে আমরা যেন যাই, সেই ব্যবস্থাটা আল্লাহ আমাদের করে দেন। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো কি বলবো, মহান আল্লাহ নিজে আমার সব কিছু হেফাজতে রাখেন। তো দেখো, বলতে বলতে আমি আমার শ্বশুরবাড়ির এলাকায় চলে এসেছি। তো এখানে একটু বিরতি দিয়েছিল, তাই বাসটা থামিয়েছে। তো ৫ মিনিট পরেই চলে যাব। তো কি বলবো, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমি না কখনোই বুঝছো বাবার বাড়িতে বা ভাড়া বাসায় থাকার কখনোই আমার ইচ্ছে নাই। তো আমার ইচ্ছে কি আমি আমার শ্বশুর বাড়িতে থাকবো, সবার সাথে থাকবো। তো এটা এক অন্যরকম আনন্দ। তো দেখো, চিরচেনা সেই জায়গাটা দিয়েই আমি যাচ্ছিলাম। তো তোমাদের আগে এই জায়গা দিয়ে বাজারে যেতাম, তো সেই ব্লগগুলো শেয়ার করতাম তোমাদের সাথে। তো অনেক বছর পর, মানে ২ বছর কিন্তু অনেক আমার কাছে, অনেক। তো আমার কাছে অনেক নিজের সংসারটা ছেড়ে থেকেছি, অনেক খারাপ লাগা, কষ্ট লাগা, রাতে ঠিক মতো ঘুমাতে পারতাম না, অনেক কষ্ট লাগা কাজ করতো। তো ফাইনালি চলে এসেছি। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো।
আল্লাহ, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ, আমার রুমে সব কিছু হেফাজতে রাখ আল্লাহ। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, দেখো সবাই কি অবস্থা, কি একটা অবস্থা হয়ে রয়েছে। আল্লাহ রহম করো আল্লাহ। এখন এগুলো সব পরিষ্কার করব, সব কিছু এলোমেলো, একদম অগোছালো, পরিষ্কার করব সব কিছু।
আমি আমার মাকে রুমটা খুলে দিয়ে পরিষ্কার করার জন্য দিয়ে এসেছি। তো আমার গ্যাসের বোতল নিতে হবে, আমাদের বাড়ির পাশে অটো আছে, তো সেই অটো নিয়ে এসেছি আমি রিজার্ভ করে। তো এখান থেকে টুকিটাকি কেনাকাটা করে বাড়িতে চলে যাব অটো নিয়ে। তো এই তো এখানে আমি একটু শরবত বানিয়েছিলাম খাওয়ার জন্য।
বিসমিল্লাহ। দাঁড়ান এক মিনিট, খাইয়ে নিয়ে আগে। বিসমিল্লাহ।
মা ডিম দেখো খবরটা ডিম টিম খুললা তো আমি দুইটা নিলাম।
আমরা বেলা 2টা বাজে আসছি, তো এসে আমি বাজারে গিয়েছি, বাজার করছি। এই তো এখানে আমার মা ভাত রান্না করছে, আর এই তো এখানে ফুলকপি ভাজি করছে আমার মা। আর এখন ডিম ভেজে আনবে, তারপর খাবো। এখন বাজে তোমার 6:30, এখনও খাবার খাইনি, সারাদিনও খাবো একটু পরে। আলহামদুলিল্লাহ সারাদিন পর এখন খাবো, প্রায় 7টা বেজে গেছে। ডিম ভেজে এনে দিল মা। বিসমিল্লাহ। দেখো সবাই, আমার কত কিছু ছিল এখানে, মানে রোস্টের মশলা, রোস্ট এনে রান্না করে খাবো ঈদের মধ্যে। তো আমি তো গেছি সে কবে, এগুলো একদম ইনটেক, দেখো মেয়াদ শেষ। এই যে কত কিছু, পোলার চাল, জিরা, এগুলো ভালো আছে নি মা?
বিরিয়ানি আছে ভালো, পোলা চল কি চল কিছু
তারপরে তোমার আরও অনেক কিছু আছে, হলুদ মরিচ সব কিছু, মানে অনেক কিছুর মেয়াদ নাই। আল্লাহ ভরসা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তো অনেক কিছু আছে সেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে, ফেলে দিচ্ছি অনেক কিছু। আর এগুলো নতুন বাজার করে এনেছি, যা যা লাগে প্রয়োজনীয় জিনিস, একদম অগোছালো সব কিছু, সব কিছু ধুবো। আর দেখো এখানে আমার মা ঘুমিয়ে আছি, আমার আম্মু, আমার ছোট মা, আমার বাবু, সবাই জানে ইনশাল্লাহ হবে না মা।
আমার বাবু হয়েছে।
নতুন মেহমান আমার ঘরে আসছে, নেক্সট টাইম আমার বাবু আসবে ইনশাল্লাহ, সবার দোয়াতে, আল্লাহর রহমতে আর সবার দোয়াতে। তো এই তো দেখো চা পাতি এনেছিলাম, সেটারও মেয়াদ শেষ, মানে যা যা আছে সব কিছু শেষ। 2 বছর ভাবা যায় বলো? এই যে মেয়াদ নাই, 26 সাল জানুয়ারি 23 তারিখ পর্যন্ত ছিল। তো অনেক কিছুই ফেলতেছি, তো সব কিছু পরিষ্কার করছি, এলোমেলো একদম সব কিছু এখানে গুছাচ্ছি। আর এই তো এইদিকে আমার আম্মু ঘুমাতেছে, পাখিটা ঘুমাসো।
সবাই দোয়া করবো আমার জন্য, কেমন? পাখিটা ঘুম ঘুম পাখি। ওই আমার মেজো ভাসুরের মেয়ে। সবাই দোয়া করবা বুড়িটার জন্য। তো এই তো দেখো সবাই আমার বারান্দার অবস্থা। তো আমার মা একটু ঝেড়ে ঝুড়ে ওইখানে রাখছে, তো আমি এখন এটা ফিনিশিং পরিষ্কার করব। দেখো কি অবস্থা না, নিজের সংসারে না থেকে আর কখনো নিজের সংসার ছেড়ে দূরে যাব না, একদম মানে কখনোই যাব না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। সব কিছুর আগে নিজের সংসার ঠিক রেখে তারপর সব কিছু, কি বলো সবাই? তো পরিষ্কার করি, ঘর দোরের অবস্থা অনেক খারাপ, তো সব কিছু পরিষ্কার করে ক্লিন করে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুধু দেখো মাকড়সার বাসা কি পরিমাণের হইছে, দেখো। তো এই তো দেখো সবাই কি অবস্থা, আল্লাহ। এগুলো এখন সব কিছু পরিষ্কার করব। আর এই ঘরের অবস্থা, সব কিছু পরিষ্কার করবো এখন, পানি দিয়ে একদম ঝকঝকে চকচকে করে ফেলবো ইনশাল্লাহ। দেখো তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখো সবাই, আমার মা সব কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, তো ছাদে শুকাতে দিয়েছি। এই হলো ছাদের অবস্থা। আর আমার কবুতরগুলো একটাও দেখি নাই আসার পরে, জানি না ওরা কই আছে, দেখা যাক ফিরে আসে নাকি। একটাও নাই কি অবশ্য, আমি আসার পরে একটাও দেখিনি। তো এই তো ছাদের অবস্থা। আর এই তো এখানে আমার মা সব কিছু পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। মা আসাতে অনেক ভালো হয়েছে। তো আমি একদমই কাজ করার মানে করতে পারছি না, বুঝতেই পারতেছো অনেকদিন পর আসছি নিজের সংসারে, অন্যরকম একটা ফিলিংস কাজ করছে। কি মা, এই যে আসছি। তোমার মা খাবার রেডি করছে, এখন খাবো। সকাল বাজে তোমার কয়টা? 10:45 বাজে। তা এখন খাবো। মা এইসব কিছু করছে। অনেক ময়লা আবর্জনা হয়ে আছে, তো তোমাদের সাথে তো শেয়ার করতেছি। তো এখন একটু যাই খাবো। তো এই তো দেখো আমার মা একদম সব কিছু ফ্রেশ পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। তো আমি এখন সব কিছু গোছাচ্ছি, একদম অগোছালো। তো সব কিছু পরিষ্কার করে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। মানে আমার মার সাথে আমার অনেক উপকার হয়েছে, সব কিছু আমার মা আর আমি মিলে করছি।
এই যে রুনা দিয়ে গা তোমার বুঝাই গেল সুন্দর হয়েছে দেখ।
হ হ হ দিয়ে হেন মা, ভালো হয়েছে।
তো এই তো আমার সংসারের অবস্থা, সব কিছু ক্লিন করে একদম ফ্রেশভাবে তোমাদের সাথে আবার শেয়ার করব, কেউ কিছু মনে করো না।
বারান্দা রেখে লেগে
দেখো সবাই কত সুন্দর করে আমি আর আমার মা মিলে সব কিছু পরিষ্কার করেছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু পরিষ্কার, এখন শান্তি। এখন শুধু বিছানা চাদর বিছাবো, সব কিছু ক্লিন করেছি। এখনো খাইনি না মা, আমরা চলেন খাই।
না ওই যে এটা কোনো এই জায়গায় আনতে বারান্দা দুলুইডা কালকার লিগা
5:30 বাজে। ওকে খুলে এনে এখানে তুমি দেবো।
খুললা খাওয়া
তো এই তো সন্ধ্যা 5:45 বাজে, এখন আমরা খাবার খাচ্ছি। খিদায় 12টা বেজে গেছে আমার আজকে।
দুদিন ধরে।
পরিষ্কার হইতেছে না, 2 বছরের পরিষ্কার কি দুই একদিনে হয়?
হয়ে যায় নেই এক সপ্তাহ
তারপরও আজকে একটু ভালোই ক্লিন হয়েছে।
পাতলা হয়েছে বলটা বাবা বাবা।
পোয়া মাছ, এই মাছ আমার মা কিনে আনছিল খাবারের জন্য, তো আমার জন্য দিয়া দিছে না মা, মা একলা একলা খাইবো তাই আমার জন্য নিয়ে আসছে। তো খাই, বিসমিল্লাহ, আল্লাহু আমিন।
পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।